তার পর মৃত্যুর ফেরেস্তা আসবে আসার বর তার মাথার কাছে দেখলেই বড় ভয়ঙ্কর মৃত্যুর ফেরেস্তাকে ভয়ঙ্কর ভাবে দেখবে মালা কুল মাউ তাকে ডেকে বলবে অইয়া তুহান নস্সুল খবি হিসা হে খাড়া পাত্তা অখরুজি ইলা সাখতিল্লা তুই বের হো আল্লাহ তোর উপর রাগান্বিত তোর উপর ঘোষা বেরো পা চার বান্দাকে বল তার আত্মাটা বের করে আনা হবে ওই বস্তা সালার চটের মধ্যে নিয়ে এটা পেঁচাবে এত দুর্গন্ধ বের হবে উজিদাত আলা জহরিল আর পুরা দুনিয়া দুর্গন্ধ যুক্ত হয়ে যাবে ফেরেস এই গন্ধ পাবে আত্মা নিয়ে রওনা করে আসমানের দিকে অন্য ফেরেস তারা বলে মাহাদিহির রুহুল হবিসা এই খারাপ আত্মা কার ফেরেস তারা জবাব দেয় ফুলান উগ্ন ফুলান অমুকের সন্তান অমুকের আত্মা প্রথম আসমানের কাছে যাওয়ার পর বলেন তো ইমানদারের আসমা আত্মা কত নম্বর আসমানে গিয়েছিল পাপাচারের আত্মা প্রথম আসমানের কাছে যাওয়ার পর আল্লাহ তালা বলবে এটাকে উপরে আনা দরকার নাই এটারে আসমানে উঠানোই দরকার নাই উক্তবু কিতাব আব্দি ফি সিজ্জিন তার আমলনামা সিজ্জিনের মধ্যে লিপিবদ্ধ করো কিসের মধ্যে সিজ্জিনের মধ্যে লিপিবদ্ধ করো দেহটা আমরা কবরে রেখে আসি আল্লাহ বলবেন আত্মাটা তার কবরে তার দেহের মধ্যে দিয়ে দাও আত্মা তার কবরে দেহের মধ্যে দেওয়ার পর দুইজন ফেরেশতা আসবে তাকে বসাবে দেখেই সে ভয় পেয়ে যাবে ফেরেস্তারা প্রশ্ন করবে মার রব বুকা তোমার রবকে জবাব দিবে হা হা লা জানা নাই আমার তোমার ধর্মকে জবাব দিবে হা হা লা জানা নাই আমার তাকে চিনো কিনা যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে জবাব দিবে হা হা লা আdiri আমার জানা নাই নাউজুবিল্লাহ বলেন আল্লাহ তাআলা বলবেন አንকা জবাব দি আমার বান্দা মিথ্যা কথা বলছ আল্লাহ বলবে ও মিথ্যাবাদী আফরিশুহু মিনান نار তার কবরে আগুনের বিছানা বিছায় দাও ও আলবিসুহু মিনান نار শরীরের মধ্যে আগুনের পোশাক পরায় দাও উস্তাহু লাহু বাবান ইলান্নার কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলে দাও সয়াতি হামিন সামু মিহা ওয়াহামু মিহা জাহান্নাম থেকে কবরের উত্তপ্ত গরম ওই জাহান্নামের গরম তার কবরের মধ্যে আসতে থাকবে গরমে তার কবরের বিছানাটা গরম হয়ে যাবে দেয়ালগুলা গরম হয়ে যাবে সারটা গরম হয়ে যাবে আল্লাহ বলে বিছানাটা হবে আগুনের বিছানা জাহান্নামের বিছানা কবরের সারটা হবে জাহান নামের পাশে দাঁড়ায়া দেখবে এক ব্যক্তি একটা ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে দরবাতান একটা আঘাত করবে এত একটা চিৎকার করবে এই চিৎকারের কারণে দুনিয়ার জিন ইনসান ছাড়া সবাই তার চিৎকারের আওয়াজ শুনতে পাবে পাপাচার বান্দাকে একটা আঘাত করবে পাপাচার বান্দা এত জোরে একটা চিৎকার করবে তার চিৎকারের আওয়াজ জিন ইনসান ছাড়া সবাই শুনতে পাবে নবীজি বললেন তোমরা এই কবরের আজাব থেকে বানা চাও কবরের আজাব থেকে বানা চাও প্রিয় মুসলমান একদিন নবী কবরের পাশে বসা কবরের পাশে বসে বসে কান্না করতেছে সাহাবি উপাস দিয়ে গিয়ে দেখে নবী কি করে বাঁকা হাত্তা বাল্লাহি কান্না করতে করতে সামনের মাটিগুলা ভিজিয়ে ফেলছে সাহাবিদেরকে লক্ষ্য করে বললেন ইয়া ইন ও ভাই সব লিমিস লিহাযা ফাআইদ্দু নবী বললেন ও প্রিয় ভাইসব এই অবস্থার জন্য তোমরাও প্রস্তুত হও আজকে তোমাদের যে ভাইকে কবরে রাখবা তোমাকেও এইভাবে রাখা হবে তুমিও প্রস্তুত হও নবী বলে দিলেন এলো আজকে তিন নাম্বার আলোচনা তুআদুরুহু কামা কাদা তুআদুরুহু ফি জাসাদিহি কামা কান ইমানদারের আত্মাটা তার দেহের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে যেমন ছিল আত্মা আবার তার দেহের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে দুইজন ফেরেশতা তার কাছে আসবে আসার পর ফায়ুজিলিসা নিহি তাকে বসাবে বসানোর পর ফায়স আলা নিহি তাকে প্রশ্ন করবে মারুরব্বুকা তোমার রবকে জবাব দাও বলেন কে এক নাম্বার প্রশ্ন তোমার রব কি ইমানদার জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব হলেন আল্লাহ দুই নাম্বার প্রশ্ন মা দিনুকা তোমার ধর্ম কি জবাব দিবে দিন ইসলাম আমার দিন হলো ইসলাম তিন নাম্বার ওমান হাজার রাজুলুল্লাযী বুইসা ফীকুম এই মানুষটাকে চেনো কিনা যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে জবাব দিবে হাদা নবি কি মুহাম্মাদুন sallallahu alaihi wasallam তিনিই হলেন আমান নবী মুহাম্মদ sallallahu alaihi wasallam ফেরেশতারা বলবে আইনা ওয়াজাতা 하다 আচ্ছা তুমি এই প্রশ্নের জবাব কোথায় পেয়েছো ওই ব্যক্তি জবাব দিবে ক্বরাতু কিতাব আল্লাহ আমি আল্লাহর কুরআন পড়েছিলাম সেখান থেকে আলেমদের কাছ থেকে আমি জেনেছিলাম এই তিন প্রশ্নের জবাব এই প্রশ্নের জবাব জেনে আমি কবরের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে ডেকে বলবেন আন সাদাকু আব্দি আমার বান্দা যা বলছে সত্য কথা আমি আল্লাহ আমার বান্দাকে সত্যায়ন করে দিলাম আমার বান্দার সব কথা সত্য কথা এবার আল্লাহ বলবেন আফরিশহু মিনাল আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায় দাও ওয়া আলবিসুহু মিনাল তার শরীরে জান্নাতের পোশাক পরায় দাও ইলাল আহজান্না তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দাও ফেয়া তিন রেহিহা বিহা ওই দরজা দিয়ে জান্নাত থেকে অসংখ্য অগণিত নাজনে আমত দেখা যাবে আর জান্নাতের সুগন্ধি তার কবরে আসতে থাকবে কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে ফাইবসাহ লেহু ফি ক্ববরহি মদ্দাবাসারিহি তার কমরের মধ্যে নজর যেই পরিমাণ যাবে চারোদিকে এই পরিমাণ পর্যন্ত কবরটা চারোদিকে প্রশস্ত করে দেওয়া হবে করবরের জগৎটা তার দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হবে আর ওয়ায়াতানা উর লাহ কবর আলোকিত হয়ে যাবে কবর কি হবে এইজন্য মোমবাতি জুমবাতি জ্বালানো দরকার নাই হ্যাঁ কি জ্বালানো দরকার নাই কারণ ইমানের পাওয়ার থাকলে এমনি আলোকিত হবে আলাদা মোমবাতি জ্বালানোর দরকার নেই এ হলো ইমানদার বান্দার অবস্থা